কোম্পানিগঞ্জ কবিরাট ও শহরাংশিক আসনের আজকের মতবিন সভার সম্মানিত সভাপতি উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ডাকাস্থ এবং সাংবাদিকবৃন্দ আসসালাম আলী বরহমতুল্লাহ আসলে আজকে এক মিনিট যে দিয়েছে এক মিনিটে বলে শেষ করা যাবে না তারপরে ধন্যবাদ আমি একটি কথা বলতে চাই এই দাড়ি কিন্তু বেলা পেয়ে পাল্লা নয় এই দাড়ি আমাদের দাড়ি পাল্লা এবং ইনসাফের দাড়ি আমরা বেলা জন্য এখানে আসি নেই আমরা ব্যবসা করি আমাদের একটা মিনিটের অনেক সময় যারা যাদের দায়িত্ব থেকে দায়িত্ব পালন করে তিনি দায়িত্ব পালন করে তাদের যেরকম দায়িত্ব আছে আমাদের দায়িত্ব আছে সুতরাং সবাই সবার সব অবস্থান থেকে বিশেষ করে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে জান এবং মালদি করতে হবে কিন্তু শুধু রিপোর্ট বই রাখি বেতন মাল কালেকশন করি এইভাবে নির্বাচন কিন্তু সম্ভব হবে না সুতরাং এই জন্য আমি বলবো আপনারা সবাই আপনাদের ন্যায় আজকে সবার সুবহানকি যারা দেশে এবং বিদেশে আছে আমাদেরকে ফান্ড ক্রিয়েট করতে হবে আমি দেখতেছি আমাদের মোকালি কাছে

এবং আমরা দিনের জন্য কাজ করতে গেলে এটা এখন উন্মুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ আপরা যাই সবাইকে পরামর্শ করে যেখান থেকে বাঁকা আছে যাকে দিয়ে যেভাবে ওইভাবে কাজ করেন আর দ্বিতীয়ত একবার একটু আগে একটা বক্তব্য বলেছিলেন যে অন্যান্য দলের অন্যান্য লোকের সাথে যায় এখানে তো আমাদের ভোট যদি করতে হয় শুধু আমাদের আমাদের ভোট দিয়ে আমাদের জিতা সম্ভব নয় সুতরাং আমরা সকল মানুষের জন্য আমরা আহ্বান করব যেভাবে একটা হিন্দুকে হিন্দু সম্প্রদায়কে যেভাবে আমরা কনভিন্স করার চেষ্টা করি তো আমাদের যারা লাইন হারা হয়ে গেছে বা আমাদের সাবেক ছিল মান অভিমান বিভিন্ন কিছু নিয়ে আছে তাদেরকে সাথে নিয়ে কাজ করলে আমরা অনেকে এগিয়ে যাবো এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আমি কবিরাট পৌরসভার জন্য দশ লাখ টাকা দিব বলছি দশ লাখ টাকা দেবো বলছে নয় ওয়ার্ডে আমার আমি সব আছে মিলন ভাই ওনার সাথে আমার কথা নাই দেখা যাক বাকিটা এটা পৌরসভাটা যেটা জন্য উনি যে প্লান দিবে যেরকম কাজ করতে চায় যদি আরো লাগে সেটাও দেখা যাবে সব কিছু কথাও আছে খোদা হাফেজ দেখা হবে বিজয়ে আল্লাহ হাফেজ আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি কোম্পানিগঞ্জে বাস আসনের আগামী দিনের গণমানুষের নেতা জনাব মলাইদ ভাই সম্মানিত অতিথিবৃন্দ আমি অনুপস্থিত ছিলাম কারণ আমার কথাগুলি আটকা যাচ্ছে সরি আপনাদের জন্য আল্লাহ তাআলার শুকর যে আমরা একটা সুন্দর পরিবেশে সমবেত হয়ে আছি সম্মানিত হয়রা বাংলাদেশে মানুষ মুক্তি চায় মর্যাদা চায় নিরাপত্তা চায় সম্মান চায় অবহেলিত মানুষগুলি তাদের অধিকার চায় কৃষক শ্রমিক খেতে খাওয়া মানুষ প্রান্তিক মানুষ প্রতিদিন মানবিক বিপর্যয়ের মধ্যে থেকে করছে সে মানুষগুলির মুক্তির জন্য আমরা কাজ করছি কিন্তু আমার কাছে মনে হয় আমরা আমাদের কাছে যে মানুষের মুক্তি আছে মর্যাদা আছে নিরাপত্তা আছে এ কথাটা তুলে ধরতে পারতেছি না আমাদের ব্যক্তিত্বগুলি এত ঠুনকো আত্মবিশ্বাস এত দুর্বল আমরা মানুষকে পারি না এটা উদাহরণটা আমি এভাবে দিই সাধারণ মানুষের নিরাপত্তায় প্রশ্ন দিচ্ছে অথচ সাধারণ মানুষ গরীব মানুষ ইসলামের পক্ষে কর জাকাত, ফিদ্রাত ওই সব সমস্ত আয়োজন দুর্বলদের জন্য ইনাল হাক্কাল ইল্লা আল্লাহ সর্বভৌমত্ব প্রতিষ্ঠা হলে মানুষের অধিকার নিশ্চিত হবে আমরা মানুষের কাছে সাধারণ মানুষের কাছে এই কথাগুলি সাধারণ ভাষায় তুলে তুলতে পারতেছি না আমরা যারা নির্বাচন পরিচালনা করছেন তাদের কাছে আমার অনুরোধ যেসব সাধারণ মানুষের কাছে বোধগম্য ভাষায় আল্লাহর আনছে শত্রুদের শাসন চাই এটা একটা কঠিন কথা আইন বলতে কি বুঝে কিভাবে সমাজকে আইন নিয়ন্ত্রণ করে সাধারণ মানুষ সেটা বোঝে না তাদের কাছে তাদের ভাষায় তুলে ধরতে হবে